অবস্থান প্রাইম এশিয়া বিশ্ববিদ্যালয়ের টেক্সটাইল বিভাগের। এরপর তা ছড়িয়ে পড়ে দুটি বিশ্ববিদ্যালয়ের আশপাশের ক্যাম্পাসগুলোতে। কিছুক্ষণের মধ্যেই রণক্ষেত্রে পরিণত হয় বনানীর বিশ্ববিদ্যালয় পাড়া কামাল আতাতুর্ক এভিনিউ। সংবাদ সংগ্রহ করতে গিয়ে শিক্ষার্থীদের রোষানলে পড়েন মাছরাঙা টেলিভিশনের এক ক্যামেরা পার্সন সহ কয়েকজন সাংবাদিক। ভাঙচুর করা হয় বেশ কয়েকটি গাড়ি ও আশেপাশের কয়েকটি ভবন।
গাছের শিকটাই না মেয়ের মুখে ধোয়া ছেড়ে দিছে, বলেন এটা কি ইফটিজিং বলে না যৌন হয়রানি হয়রানি বলে?
আমাদের কালকে মিড টার্ম পরীক্ষা, আজকে পোলাপান কেউ নয় ভার্সিটিতে, এই সুযোগে তারা মনে করেন হামলা চালাইছে।
আমরা ঢিল খাইতেছি, তারপরে পুলিশের কোনো ইয়া নাই, রেসপন্স নাই।
ওরা ভার্সিটির কর্তৃপক্ষ নিয়ে এসে আমাদের ভার্সিটিতে হামলা করছে।
সংঘর্ষের কারণ হিসেবে উভয় বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা একে অপরকে দায়ী করলেও বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ বলছেন, সময়মতো পুলিশ ঘটনাস্থলে আসতে পারলে পরিস্থিতি এতটা ছড়িয়ে পড়ত না।
পাঁচটা ইউনিভার্সিটি এই কয়েকশো ফিটের ভিতরে, এখানে একটা পার্মানেন্ট একটা পুলিশ পোস্ট থাকা দরকার, যাতে এই ধরনের ঘটনা বেশি দূর গড়াতে না পারে। আজকে যেমন গড়িয়ে গেল।
এখানে যে ক্যাম্পাসগুলো আছে সবগুলোই কিন্তু অস্থায়ী ভিত্তিতে। আমাদের ইউনিভার্সিটির একটা স্থায়ী ক্যাম্পাস কিন্তু তেজগাঁও চলে যাবে খুব দ্রুত। অনেক স্টুডেন্ট এখানে ইনভলভ হয়ে গেছে। এখানে সরকারের আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণের জন্য এখানে কিছু পুলিশ স্থায়ীভাবে থাকা দরকার।
পুলিশ কর্মকর্তারা সংঘর্ষের খবর পাওয়ার পর পর্যাপ্ত পুলিশ ফোর্স ছিল না বলে স্বীকার করলেও তাদের দাবি, সময়মতোই পরিস্থিতি নিয়ন্ত্রণে আনা হয়েছে।
থানা পুলিশ জানেন যে মোবাইলগুলোতে খুব অল্প সংখ্যক ফোর্স থাকে এবং স্টুডেন্টদের সংখ্যা এখানে অনেক, তো আমরা ফোর্স মোবিলাইজ করে দেন আমরা অ্যাকশনে গেছি।
এই ঘটনায় শিক্ষার্থী নিহত হবার গুজব নাকচ করেছে পুলিশ কর্মকর্তারা। এদিকে ঘটনার পর আগামী দুই দিন সাউথ ইস্ট বিশ্ববিদ্যালয় এবং অনির্দিষ্টকালের জন্য প্রাইম এশিয়া বিশ্ববিদ্যালয় বন্ধ ঘোষণা করেছে কর্তৃপক্ষ। Arafat Siddiqui, A T N news, Dhaka.